হ্যালো এভরিওয়ান, জল ভরা, গায়ে হলুদ, ভাগ্নের সব কিছু সেরে এখন বাড়িতে আসলাম। এখন রেডি হয়ে যাব ভাত খাওয়ার অনুষ্ঠানে, ভাগ্নেকে যে ভাত খাওয়াবো সেই অনুষ্ঠানে। তো চলো একবারে দেখা হচ্ছে ভাত খাওয়ার অনুষ্ঠানে সেই মুহূর্তেতে গিয়ে। তো পাশে থেকো, বাকিটা তোমাদের সাথে কন্টিনিউ করবো।
তো যাই হোক, অবশেষে গিয়ে আমি পৌঁছালাম, গিয়ে দেখলাম সম্পূর্ণটা একদম রেডি হয়ে গেল আর আমি ঝটফট করে বসে পড়লাম। তো বসে পড়লাম তো ঠিকই, তখন ভাগ্নে আমাদের ঘুমিয়েছিল। হ্যাঁ, তখন তার ঘুমানোটাই স্বাভাবিক, কারণ তখন ছিল তার ঘুমের টাইম। তারপর আমরা সবাই মিলে অনেক রকম অ্যাক্টিভিটিস করে, মানে হাতে তালি, খেলনা দেখিয়ে অনেক রকম চিৎকার করে তাকে ঘুমটা ভাঙালাম। তারপর একটা ভিজে গামছা দিয়ে তাকে চোখটা ভালো করে মুছিয়ে দিলাম, তার কারণ যেন ওর ঘুমটা ক্লিয়ার হয়ে যায় কিছুক্ষণের জন্য হলেও। পুরোপুরি ঘুমটা কাটানোর পর চলছিল আমাদের ফটোশ্যুট। তো এখানে ছিল অনেক মানুষ, তো আমাদের দিকেই ফোনটা ফোকাসে ছিল। যাই হোক, অনেক মানুষ বলতে ছিল আমার পরিবারেরই সবাই। তো তারপর ব্রাহ্মণ কাকু তাকে আশীর্বাদ করে ভাত খাওয়াতে শুরু করলো, কারণ ব্রাহ্মণ দিয়ে আগে আমরা সব শুভ কাজ শুরু করি। ব্রাহ্মণ কাকু মুখে ভাত দেওয়ার পর এই রিচুয়ালসটা করা শুরু করলো। এই রিচুয়ালসটা কার কার বাড়িতে আছে জানিও তো কমেন্টে, সবার বাড়িতে হয়তো আছে। তো তারপর আমার পালা, তখন আমিও তাকে ভাত খাওয়াতে শুরু করলাম। তো গুটে গুটে সব মামারাই তাকে ভাত খাওয়ালো, কেক কাটিং করলাম। তো কেক কাটিংয়ের পর্ব শেষ করে তখন ভাগ্নে সব ভাই বোনদের সাথে ছবি তুললো, মা বাবাদের সাথেও ছবি তুললো। অবশেষে বাড়ির অনুষ্ঠানের শেষে সবার ফটোশ্যুট কমপ্লিট করে তখন আমরা ভেন্যুতে যাব, তাই রেডি হয়ে পড়লাম। হ্যাঁ, ভেন্যুতেই ছিল রাতে খাবার দাবার ব্যবস্থা, আর সব অতিথিরা তখন সেখানে আসবে। তখন এদিকে দেখলাম মাও রেডি, তা আমিও রেডি। তখন আমি আর মা আমরা বেরিয়ে পড়েছিলাম। বাবা ছিল না আমাদের পাশে, তার কারণ বাবা আগেই চলে গিয়েছিল। তখন আমরা টমটমে উঠে তো সোজা নেমে গেলাম ভেন্যুর সামনে। তো গিয়ে দেখলাম গেটটা খুব দুর্দান্ত সাজালো। তো দেখলাম বাবাই সেখানে দাঁড়িয়ে আছে। তো ভিতরে ঢুকলাম, গিয়ে দেখলাম ভাগ্নের ওয়েলকাম পোস্টারটা। তো এটা ছিল আমার জেঠু। এখানে গিয়ে মনে হলো আমি হয়তো সব লেটে গিয়েছিলাম, কারণ সব অতিথিরা তখন এসে পড়েছিল। তার মধ্যে দিদি ফোন করে বলেছিল দিদির জন্য একটা ওষুধ নিয়ে যাওয়ার জন্য, তো ওষুধটা দিদিকে দিয়ে দিলাম। তারপর চলে গেলাম স্টার্টারে কি কি আছে সেটা দেখতে। স্টার্টারে ছিল চিকেন পাকোড়া, চা, কফি সব কিছুই ছিল। তো দেরি না করে আমিও চিকেন পকোড়া নিয়ে মায়ের সাথে আর জেঠিমণির সাথে চিকেন পকোড়াটা খেতে বসে পড়লাম। কাপ কফি আর চিকেন পাকোড়া সন্ধ্যে টিফিনের মধ্যে এই জিনিসটা বেশ চলে। তো যাই হোক, তারপর কথা বলতে বলতে চলে গেলাম আমাদের ফটোশ্যুটে। তো তার মধ্যে চলে এলো আমাদের দিদিভাই। হ্যাঁ, দিদিভাই সারাদিন সব কিছুতেই ছিল, তার মধ্যে তাদের আরেক জায়গায় ছিল একটা নিমন্ত্রণ, তো সেখানেও যেতে হলো। তো সে দিদিকে আমি সেটাই বলছিলাম, তোদের আর নিমন্ত্রণ আর অনুষ্ঠান শেষ হবে না। হ্যাঁ, দিদিও তাই বলছে যে বাড়ির অনুষ্ঠান ফেলে আমি ওখানে কী করে থাকতে পারি বল।
তো এইভাবে আমরা কথা বলছিলাম সবাই মিলে। তার মধ্যে আমার সব দিদিভাইরা অপেক্ষা করছিল দিদিভাইয়ের জন্য, ফটোশ্যুট করবে বলে। তো তারপর দিদিভাইরা আসলো বলে তারপর আমরা সবাই মিলে ফটোশ্যুটের এখানে চলে গেলাম। হ্যাঁ, এখানে আমিও ছবি তুলেছি, বাট এখন ফটোটা নেই। দিদির বিয়ের পর জমজমাট আনন্দ হলো সেই অনুষ্ঠানটাতে, আমার ভাগ্নের রাইস সেরিমনিতে। তো তার মধ্যে কথা বলতে বলতে আমাদের ছোটো মামা আমাদেরকে এনে দিল আইসক্রিম, আমাকে, দিদিভাইকে আর দিদিকে। খাওয়ার আগে খেয়ে নিলাম আইসক্রিম, খাওয়ার পরে তো আবারও খাবো আইসক্রিম। হ্যাঁ ঠিক, মেনু কার্ডে অনেক কিছুই ছিল, তো তার মধ্যে আমরা সবাই খেতে বসলাম। হ্যাঁ, আমি কেন এইভাবে হাসছি দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কেন হাসছি। এই দেখো, দূরে বসেছিল আমাদের এক দাদাভাই, তো সেখান থেকে আমাকে কি বলছে আর কি করছে দেখো। তো যাই হোক, কথা বলতে বলতে এখন তো অনুষ্ঠান শেষের পথে, তো সব গিফটগুলো আমরা এখন বাড়িতে পাঠাচ্ছি গাড়ি করে। সময়টা ছিল রাত 1টা বা 1টা 30 এমনটাই হবে, হ্যাঁ এমনটাই ছিল। তো দিদিকে আর বৌদিকে পাঠিয়ে দিলাম বাড়িতে আগে। তো তারপর আমরা একদম রাস্তা ফাঁকা রাস্তায়, তো আমরা এখন বাড়ি ফিরছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে। এটাই ছিল ভাগ্নের রাইস সেরিমনির লাস্ট পার্ট। দেখা হবে অন্য কোনো।